আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো দই ফুলকি। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি বেসন, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে একটু গুলে নেব। ভালো করে মিক্সড করব যাতে জলের মধ্যে দিলে ভেসে ওঠে এরকম। তার মানে আমার ভালো করে মিক্সড হয়ে গেছে। দিয়ে দেবো এদিকে সাদা তেল, দিয়ে দেবো অল্প অল্প করে ছেড়ে এরকমভাবে ছোটো ছোটো করে দিয়ে সবগুলো লাল করে ভেজে তুলে নেব। ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে নিয়েছি জল, জলের মধ্যে এটা 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এদিকে নিয়েছি দই, দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিক্সড করে দিয়ে দেবো জল। এদিকে 5 মিনিট পরে ফুরুলিগুলো এরকম চিপে দইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এদিকে দিয়েছি সাদা তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা আর দেবো কারি পাতা। একটুখানি ভেজে নিয়ে ওর ওপর দিয়ে দেবো। দেওয়ার পর দেবো এরকম গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে এরকম সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টা পর খাবেন, খেতে অসাধারণ লাগে। বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।